তোমার বিয়ের সময় যখন চলে আসলো নবীজি ডাক দিয়ে বললেন আমার মেয়েকে কে বিয়ে করবার প্রস্তাব নিয়ে আস কে বিয়ে করবা করবু পড়বেন না আপনার সবাই আচ্ছা আপনারা তো সবাই জানেন যে আবু বকরের মেয়েকে বিয়ে করার জন্য আল্লাহর কহি দিয়েছে একজন তিনি কে এসে বলছে আমি বিয়ে করতে চাই আপনি কি বিয়ে দিবেন নাবিজি মাথা নিচু করে ফেলেছেন নিচু ইয়েসও বলেন নাই নো বলেন নাই মাথা নিচু আবু বকর বুঝে গিয়েছে আমার সঙ্গে বিয়েটা হবে না বের হয়ে চলে আসছে এবার আসছে অমরে ফারুক রদি আল্লাহ তালা আল্লাহ আমি ফাতেমার জামাই হতে চাই আপনি কি আমাকে চান্স দিবেন কিনা এবার নবীজি ইয়াসও বললেন না নো বললেন না মাথা এবার নিচু চুপচাপ বসে আছেন আমরে ফারুক সিগন্যাল পেয়ে গিয়েছে আমারও হবে না প্রস্তাব রিজেক্টেড বের হয়ে চলে আসছে এবার আমার হাতের দিকে তাকিয়ে দেখবেন কয়টা আঙ্গুল আছে এখানে বাহিরে চারজন সাহাবী নামগুলো বলছি মাথায় রাখবেন টুপি পাওয়ার সময় কাজে দিবেন এক হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেক হচ্ছে আব্দুর রহমান বিন আউফ আর দুইজন সাহাবী বাহির থেকে আসছে অর্থাৎ ভেতর থেকে বাহিরে আসছে এক আবু বকর আরাক হচ্ছে অমরে ফরু অর্থাৎ বোঝা যায় নাকি যায় না দুইজন অললি ছাকা খেয়ে বেকা অর্থাৎ প্রস্তাব কবুল হয় নাই আবার রাগ করবেন নামি জাস্ট বোঝাবার সাথে আমাদের ভাষা বলতে তো অম্ব করে মনটাও খারাপ অমরে ফরু করে দেওয়া তখন মনটাও খারাপ যে ইস রে রাজি হইলো না খুব কষ্ট লাগলো আমাদের এবার আব্দুর রহমান বিনাও বলছে আলি বন্ধু শোনো এটা পরামর্শ দেই চান্সটা নাও একটু কাজল হ্যাঁ কাজল লাগে বন্ধু তো বন্ধুই দুষ্টামি শেষ নাই ঠিক না তো আব্দুর রহমান বিন আউফ কে বলছে বন্ধু তোমার মাথা কি খারাপ তো মিয়া আমার না আছে বাড়ি না আছে গাড়ি না আছে জব না আছে ব্যবসা নো আমাকে দিয়ে হবে না বন্ধু মাফ চাই আব্দুর রহমান বিন আউফ বলছে বন্ধু চান্স মারতে দোষ কোথায় যাও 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 হাদিসে আসছে আলী রদিন তারা নবী কাছে আসছে তো একবার এদিক দিয়ে এসে এদিক বের হয়ে যায় এই পার দিয়ে ঢুকে এই পার দিয়ে বের হয়ে যায় হ্যাঁ আই কি এদিকে আসো কি বলবো এদিকে আসো আসলে আলী আসার আগেই আল্লাহ উহি পাঠিয়েছেন ইয়ার অসুল আল্লাহ আলী এখন ফাতে বিয়ের প্রস্তাব আপনার কাছে নিয়ে আসবে সুহান কি বলবো বলো কিছু নেই আর বলো লজ্জা কিসের বলো বলছে নবী হে আমি আপনার মে ফাতিমাকে বিয়ে করতে চাই নবীজি আগেরবার হ্যাঁস বলেন নাই নো বলেন নাই এবার নবীজি জাস্ট একটা শব্দ বলেছেন নবীজি বলছেন আলী ইনশাআল্লাহ তো আলী আবার ইনশাআল্লাহর অর্থ বোঝে নাই বাইরে বের হয়ে আসছে এই বন্ধু কি আবার কি খবর বলছে বন্ধু আমিও রিজেক্ট হয়ে গেছি বন্ধু আমার দ্বারা হবে না প্লিজ যাও বাচ্চাই হবে না আমার দ্বারা আর নবী কি কিছুই বলে নাই একটা শব্দ বলে নাই আলী বলছে যে হ্যাঁ বলেছে খালি ইনশাল্লাহ কিছু বলে নাই আব্দুর রহমান বিনা বলছে বন্ধু তো মাথার তার ছিঁড়ে আছে আরে ব্যাটার নবীর ইনশাল্লাহ মানে বিয়ে অর্ধেক ডান হয়ে গিয়েছে সুমান আল্লাহ